আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কোনো ধরনের ফটোশপ বা কোনো অ্যাপস ছাড়াই আপনি অনলাইনেই এক ক্লিকেই, অর্থাৎ কোনো কাজ ছাড়াই আপনি এই ধরনের ছবিকে আপনি পাসপোর্ট সাইজে রূপান্তর করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ একসাথে হয়ে যাবে এবং আপনি চাইলে পোশাকও পরিবর্তন করতে পারবেন। এটা নারী পুরুষ উভয়ের জন্যই। চলুন আমরা এরকম একটা ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা আপনি আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Mohon Tube BD, এটাতে সবাইকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। তা আমরা গুগলে যাব, গুগল গিয়ে সার্চ করব কাট আউট প্রো। ভালো করে খেয়াল করুন, কাট আউট প্রো এটা লিখে আমরা গুগলে সার্চ করব। এটা লিখে গুগলে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন কাট আউট, তো আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, image background remover, photo enhancer, background diffusion, এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো আমরা যেহেতু আজকে দেখাবো যে পাসপোর্ট সাইজের ফটো কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো। তো একটু নিচে আসবেন, নিচে আসার পরে এই যে এখানে দেখুন পাসপোর্ট ফটো মেকার, এটাতে ক্লিক করবেন। আর যদি ইমেল ভেরিফিকেশন চায় তাহলে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে ভেরিফাই করে নেবেন। এরপর হচ্ছে আপলোড ইমেজ, এখানে আপনি আপনার ছবিটা আপলোড করতে হবে। তো আপনি এখানে ক্লিক করলে হবে, অথবা ছবিটা আপনি এখানে ড্র্যাগ করে দিলে হবে। তো আপনি এখানে আপলোডে আমি ক্লিক করলাম, ক্লিক করার ছবিটা যেখানে রয়েছে আমি সেখানেই ছবিটা আপলোড দিব। তো আমি ছবিটা দিয়ে ওপেনে ক্লিক করলাম। তো ছবিটা আপলোড হতে কিছুক্ষণ সময় নেবে। তো আপনি এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, পেপার সাইজ, এরপরে রয়েছে কমন সাইজ, এখানে সাইজগুলো দেওয়া রয়েছে, এরপরে এটা হচ্ছে কালার, এটা হচ্ছে ড্রেস। তো ছবিটা একটু আমি এখানে আপাতত ডানে চলে যাই। ডানে যাওয়ার পরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এখানে একটা ক্রপ টুল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি ছবিটা কতটুকু নিতে চাচ্ছেন, তো সাধারণত আমরা মাঝখানের অংশটাই নিব। তো আমরা এখানে ক্রপ টুলে ক্লিক করব। ক্রপ টুলে ক্লিক করার পরে শুধু মাঝখানের অংশটা আমরা নিব, তাহলে আপনার পাসপোর্টের যে সাইজটা সেটা করতে সুবিধা হবে। তা আমি ধরুন এইটুকু নিচ্ছি। আপনি এভাবে যদি আগে কেটে নেন তাহলে আপনার পাসপোর্টটা আরো সুন্দর হবে। ধরুন এইটুকু নিলাম, নেওয়ার পরে উপরে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আপনাকে ফটোটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হওয়ার জন্য। তো ছবিটা এখানে পরিবর্তন হয়ে আসছে। তো এখান থেকে আমি কালারে ক্লিক করবো। কালারে ক্লিক করার পর আমি এখান থেকে যে কালারটা দিতে চাচ্ছি সেটাতে ক্লিক করলে ছবিতে সেই কালারটা চলে আসবে। আমি যদি সাদা দিতে চাই তাহলে সাদা চলে আসবে।
আমি যে কালারটা দিতে চাই সেটাই চলে আসবে। তো আমি এই কালারটা দিলাম। এরপর নিচে একটা ড্রেসের মতো একটা আইকন রয়েছে, এই ড্রেসে টাচ করবেন অথবা ক্লিক করবেন। এরপর এখানে মেন্স, ওমেন্স, চিলড্রেন্স সব ধরনের রয়েছে। তো ধরুন আমি এখান থেকে একটা ওনার ড্রেসটা আমি চেঞ্জ করবো। ধরুন আমি কোট টাই এরকম একটা ড্রেস দিব, তো এটাতে আমি ক্লিক করলাম বা টাচ করলাম, এটা এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে এই ড্রেসের সাথে। আপনারা কিছুক্ষণ আপ করলে বুঝতে পারবেন। এরপর দেখুন এই ড্রেসটা এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আপনারা এভাবে একটা একটা করে ট্রাই করবেন। এরপরে এ পাশে রয়েছে ওমেন্স রয়েছে, এরপরে চিলড্রেন্স রয়েছে। আপনারা চাইলে এগুলো আপনাদের প্রয়োজন মতো আপনারা এগুলো ট্রাই করতে পারেন। এখানে ওমেন্স ড্রেস রয়েছে। তো এভাবে আপনি প্রফেশনাল এক্সপার্ট না হলেও আপনি এভাবে খুব সহজে আপনার পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে নিতে পারেন অনলাইনেই। এটার জন্য কোনো অ্যাপস বা ফটোশপ এগুলো জানতে হবে না, কিছু জানতে হবে না, এভাবে আপনি দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তারপর ছবির কাজটা শেষ হয়ে গেলে এখানে ডানে ক্লিক করবেন অথবা টাচ করবেন। এরপর এখান থেকে ডাউনলোড এইচডি এটাতে ক্লিক করবেন। এখানে আবার একটা অ্যারো চিহ্ন রয়েছে, আপনি জেপিজি ফরম্যাটও আপনি সিলেক্ট করে আপনি কোয়ালিটিও এখানে বাড়িয়ে কমে নিতে পারেন। নিয়ে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।